Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে সকাল সকাল চলে আসলাম আমি আমার নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে মানে কালকে বৃষ্টি হয়েছে, সারাদিনই বৃষ্টি হয়েছে। তো আজকে রোদের মানে যেটুকু রোদ দিয়েছে, মানে কেমন যে রোদটুকু দিয়েছে রোদটুকু মানে ভীষণ গরম আর ভীষণ রোদের তাপ, বলে না মেঘলা ভাঙা রোদ, তো সেই সেই রোদ হয়েছে। তো একটা জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আজকে আমার মেয়েকে একটা কাজ বললে দেখো কেমন করে বাঁদরের মতো। তো আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চাই। মানে আজকে প্রায় চার দিন চার দিন হয়ে গেল জিনিসটা এনেছে। মানে এত দামি জিনিস, সত্যিকারের কথা এত উপকার আছে, দামটা যেমনই হোক না কেন এত উপকার। আর হচ্ছে চার দিন ধরে মানে টাইম পাচ্ছি না খেতে, আজ খাই এখন খাই তখন খাই এখন খাই, দে টাইম পাচ্ছি না।
না।
তো কি সেটা তোমাদের দেখাই। তো আমি ভাবছি ওটা শুধু খাবো না, ওটা একটু মুখেও মাখবো, দেখি। তো এই দেখো পেঁপে, পাকা পেঁপে। কে কে বলতে পারো বলো তো? পাখি পাকা পেঁপো খাই, পাখি পাকা পেঁপো খাই, দেখি বল কতক্ষণ বলতে পারিস। পাখি পাকা পেঁপো খাই, পাখি পাকা পেঁপো খাই।
পাখি পাকা পেঁপো খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখা পাখি পাকা পেঁপো খায়, পাখি পাকা পেঁপো খায়, পাখি পাকো পেঁপি খায়, পাখি পাকো পেঁপি খায়, পাখি পাখি পাখি
তো গোড়াটা কিন্তু এরকম এমনি এরকমই কালো কালার, বলে না পেঁপের গোড়াটা একটু কালো হয়ে যায়, সেরকমই কিন্তু পেঁপেটা এখনো শক্ত রয়েছে। তো পেঁপেটা আমি কাটবো। আর একটা জিনিস দেখো, এই দেখো, বললে সবাই মানে মানুষ যারা পায় তারা খায় না। আর এই দেখো কলাগুলো দেখো, কলাগুলো পচে গেছে খাওয়াবি নে। শসাগুলো দেখো, শসাগুলো লাল হয়ে গেছে, এগুলো কি আর খাবো? এগুলো এখন ছাগলকে কুচিয়ে দেবো। এরকম লাল শসা খেতেই পারি না, ভালোই লাগে না। আর এখন বসেছি, এই দেখো আজকে শনিবার, তো এই দেখো সকালবেলা সবজি ভাত করব। তো দুটো সব রকম সবজি দুটো দুটো করে দিয়ে এখন একটু মানে সবজি বানাবো আর ভাত বসিয়েছি। তো আজকে শনিবার, আর মেয়ের আজকে স্কুলও নেই, স্কুল ছুটি, মানে সেই কালকেও তাই আজকেও তাই, উঠছি উঠবো উঠছি উঠবো করে। কালকে তো নটায় উঠেছিলাম, আর আজকে হচ্ছে সাত সাড়ে সাতটায় উঠেছি। তো এই এখন হলো, এখন এই কাটাকুটো করবো, মানে ইয়ে করবো। তারপর কালকে কাচবো বলে এক গাদা বের করেছিলাম, কালকে বৃষ্টি হয়েছে কাচতে পারিনি, তো আজকে কাচবো।
আলু
তো যাই পেঁপেটা কাটি আর তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি, ঠিক আছে? আগে কেটে নিই, কারণ আমার তো ক্যামেরাম্যান নেই, আমাকে নিজে নিজে করতে হয়, তো দেখে নিই। তো এই দেখো আমার পেঁপে কাটা রেডি। আমার মেয়েকে বলছে একটা খা, নাক সিটকাচ্ছে, বলছে কি খাই, বলছে খেয়ে দেখ কি মিষ্টি। হুম, সেই মিষ্টি খাই খা।
না
হুম, বলে ওয়াক, বোঝে না কি ভালো জিনিস পাকা পেঁপে পাওয়াই যায় না। হুম, আমি এটা খাবো, খেয়ে নি, তারপর দেখো কি করি। মিষ্টি হবে। হুম, আমি শুনেছি কেয়া শেঠের ভিডিও দেখি তো, বলে পাকা পেঁপে খেলেও গুণ, মুখে মাখলেও গুণ। আমি কেয়া শেঠের কিছু জিনিস ইউজ করি আর কেয়া শেঠের ভিডিও দেখি, তো সেই জন্য শুধু একটু খেলে হবে না, পেটেও নাড়িতেও দিতে হবে, একটু মুখেও মাখতে হবে। হেভি হেভি কাজ করে নাকি। এটা মাখতে থাকি আর তরকারিগুলো কাটতে থাকি। ভাত হয়ে গেছে, ভাত উপর দেবো। চোখের তলাগুলো একটু ভালো করে, চোখের তলাগুলো একটু ভালো করে না করলে রাত জেগে কাজ করা কালি পড়ে যেতে পারে, তখন আর কেউ ভালোবাসবে না, তাই না বলো? তো এই দেখো, যদি একে হারিয়ে ফেলতাম কালকে, তাহলে এই বাচ্চা তিনটেকে আমি কি করে মানুষ করতাম তাই বলো। তো কালকে মানে অনেক রাতে বাড়ি এসে সবাইকে বলছি, সবাই তো অবাক, কেউ কেউ বলছে ঘুরতে গেছিলো, কেউ কেউ বলছে বেড়াতে গেছিলো। সে আমার যা হচ্ছিলো আমি জানি, তাই না বলো? তো আজকেও প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে রাতের বেলা। তো আমি করলাম কি, ভাত ছিল কতগুলো, আজকে নিরামিষ হয়েছে, আজকে শনিবার, তো শনিবারে আমাদের শনিবার বৃহস্পতিবার তো নিরামিষ হচ্ছে, নিরামিষ হয়েছে। তো ছেলেপিলে কি বলবো, আমি নিজেও খেতে পাইনি, একদম ভাল লাগছে না নিরামিষ খেতে। মানে এক পিস দু পিস যাই, এক পিস খাই দু পিস যায় না, তো এক পিস খেলেও তবু ভাল লাগে, মাছ মাংস যাই হোক। নিরামিষ আমিও খেতে পারিনি। তো কতগুলো ভাত ছিল গামলায়, প্রায় আধা গামলা ভাত, দুই ছেলে ছেলে মেয়ে আমার, আর বাকি সবাই খেয়েছে অল্প অল্প নিয়ে, কিন্তু আমরা আমরা তিনজনই খেতে পারিনি। তো তারপরে রেখে দিয়েছিলাম গামলায় করে, ভুলে গিয়েছি আমি, এদিকে ভিডিও করছি ভুলে গিয়েছি। আর ওরা এসে তিনজনা মিলে এদিকে লাফালাফি লাফালাফি করেই যাচ্ছে। তাই আমি বললাম এমা বৃষ্টি আসলে তো জল পড়লে সব নষ্ট হয়ে যাবে, তো আগে আগে আমি এদেরকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে একটু গামলায় করে আটা দিয়ে ঘরে তুলে দেবো, নাই আবার বৃষ্টি আসলে কোথায় পালিয়ে যাবে, তখন আর খুঁজে পাবো না। তো মানে কালকে সন্ধ্যেবেলা সবাইকে ফোন করেছি, মানে আমার দিদিকে মাকে সব বলছিলাম, তো আজকে সব ফোন করে পাগল করে দিচ্ছে, এই খুঁজে পেয়েছিস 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 করে পাগল করে দিচ্ছে। মানে প্রত্যেক মানুষের টেনশন থাকে একটা জিনিস কত হ্যাঁ কত কষ্ট করে পুষতে হয়। আর আমার মেয়ে দেখো, ওই দেখো ওই ছাদে, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, ছাদে দেখতে পাচ্ছ? তো আমি এখন এই জামা কাপড়গুলো তুলবো। দেখো কি মেঘ করেছে, কি মেঘ করেছে, হাওয়া দিচ্ছে। আর আমার মেয়ে কুরকুরে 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 খেতে খেতে ওদিকে গিয়েছে। ও তার হ্যাঁ কি বলছিস? হ্যাঁ হুম করেছি, দাঁড়া বলছি। তো তারপরে দেখো এখানে আছে সবজির খোসাগুলো, এগুলো ঘরে দিয়ে তুলে দেবো। আগে ওগুলো খেয়ে নিক না, এগুলো আবার নষ্ট করবে। মানে একটা জিনিস না খেতে যদি আর একটা জিনিস দেওয়া হয় তো নষ্ট করে দেবে, খাবে না। তো যাই হোক, আর বেশি কথা বলবো না তোমাদের সঙ্গে, সন্ধ্যা লেগে গেছে, কাজগুলো সেরে নিই, কেন শর্ট ভিডিও করতে করতে সন্ধ্যা লেগে যায়। তো কি আর করবো, আজকের মতো ব্লগ এইটুকুই, বাকি গল্প আবার নেক্সট ব্লগে করবো, ঠিক আছে? তো টাটা, বাই বাই।